আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন ডিজাইনের কাপল ড্রেস কালেকশন। খুবই দারুণ দারুণ কাপল ড্রেস আছে, আর এগুলি সবগুলোই নতুন ডিজাইনের খুবই সুন্দর সুন্দর কাপল ড্রেসগুলো। আশা করি আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। প্লিজ ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, কারণ আমার ভিডিও বানানোর সার্থকতাই হলো যখন আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন। আর যদি আপনারা নাই দেখেন তাহলে আমার ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই। তাই প্লিজ ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, যেগুলো সত্যি অসাধারণ ডিজাইন। এগুলো চাইলে যে কোনো প্রোগ্রামে আপনারা husband wife ম্যাচিং করে পরতে পারেন। খুবই দারুণ কালেকশন। আর যদি আপনারা চান না এগুলো সিঙ্গেল শাড়ি অথবা সিঙ্গেল পাঞ্জাবি নেবেন, তাও কিন্তু দেওয়া যাবে। অনেক দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তো ভিউয়ার্স যদি এই কাপল ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি ভালো লাগে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন, কিছু আছে কটন ফ্যাব্রিকের মধ্যে, কিছু আছে চান্দেরি সিল্ক শাড়ি, কিছু আছে পেয়ে যাচ্ছেন আপনারা হাফ সিল্কের উপর। এছাড়াও অ্যাপ্লিক ডিজাইন তো আছেই, খুবই ইউনিক। জাস্ট আপনারা দেখেন। আর কিছু শাড়িতে আছে হাফ সিল্কের উপর, পাশে দিয়ে আবার আপনারা ফ্রেল পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর চুমকি শাড়ির কম্বো আছে। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ ভিউয়ার্স আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা কাপল ড্রেসের অনেক ভিডিও পেয়ে যাবেন। এছাড়াও আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট মোটামুটি পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই ঘুরে আসুন ফাহমিদাস ড্রিমে আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স অবশ্যই একটু কষ্ট করে ভিডিও শেষে আমার চ্যানেলে ভিজিট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ও আমার চ্যানেলে কিন্তু আপনারা এগুলো ড্রেস আপ ছাড়াও কিন্তু পেয়ে যাচ্ছেন বেডশিট, ডাইনিং টেবিলের কাভার, মেকআপ আইটেম, নানান ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন। এক কথা বলতে পারেন মাল্টি কালেকশন। সো একটু ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স সবাই প্লিজ আমার চ্যানেল, আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।